আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুমিন মুত্তাকিরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে, যদি কেউ আমাকে আপনাকে কষ্ট দিয়ে থাকে, শত্রুতামি করে থাকে, এখন আমরা তো আসলে হাত বা আইন হাতে তুলে নেই বা আল্লাহর উপরেও তো তাওয়াক্কুল করি না, আল্লাহর উপরে ভরসা করি না, নিজে বিচার করার চেষ্টা করি, কিন্তু না, এটা ঠিক না। আপনি যদি কেউ আপনার কষ্ট দিলে আপনি যদি তার কষ্ট দেন, তাহলে তো আপনি সমান অপরাধী হবেন। এই জন্য আপনি কী করবেন, আপনি সূরা ইউসুফের তিরিশ নম্বর আয়াতটা, আয়াতের অংশ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। অর্থ হলো, আমার শত্রুদের সমস্ত জুলুম কষ্ট আমি আল্লাহর নিকট নিবেদন করছি। অর্থাৎ আপনি আল্লাহর কাছে বিচারটা দিয়ে দেন, বিচারটা আল্লাহর কাছে দিয়ে দেন, আল্লাহ আপনার সন্তুষ্টি মতো ফয়সালা করে দিবে। আপনি কিছু করবেন না, আপনি নিজে হাতে নিজ হাত তুলে নেবেন, নিজে হাতে তুলে নেবেন না, কোনো কিছু করবেন না। আপনি আল্লাহর কাছে বিচার দিবেন, আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিবে, এমন বিচার করবে, কারণ আল্লাহর মাইর দুনিয়ার বাইরে। আচ্ছা, আপনার মাইর দিলে কতটুকু দিবেন না থাপড় একটা দিবেন, সে কী কী মানে হবে, নয় একটা বক্সিং দিলেন, হ্যাঁ। কিন্তু আল্লাহ যখন মাইর দিবে, আল্লাহর মাইর তো দুনিয়ার বাইরে, আল্লাহর মাইর সহ্য করতে পারবে না, এমন মাইর দিবে, আর এটাকে ঠেকাইতে পারবে না, রোকাইতে পারবে না, এটাকে রোকাইতে পারবে না। তো এই আমল, এই আমলটা করবেন, এই দোয়াটা বলবেন, বলার পরে আল্লাহর কাছে দোয়াটা বললেই আল্লাহর কাছে বিচারটা চলে যাবে সাথে সাথে। আরেকটি আয়াত আছে সূরা আনামের সতেরো সতেরো নম্বর আয়াত, সূরা আনামের সতেরো নম্বর আয়াত, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইয়াম সাসকা বি খাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলতেছে, যদি যদি আল্লাহ কোনো কষ্ট দেন তবে তিনি ব্যতীত কেউ দূর করার নাই, কেউ নেই দূর করার। পক্ষান্তরে যদি আল্লাহ কারো মঙ্গল করেন কেউ নেই তা রোধ করার। অবশ্যই আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান। কথা বুঝছেন? আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান। এই আয়াতটাও পাঠ করতে পারেন। এই আয়াতটা বেশিরভাগ যখনই বেশি মুসিবতে পড়ে যাবেন তখন এই আয়াতটা পাঠ করবেন। ওই যে সূরা আনামের সতেরো নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইয়াম সাসকা বি খাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। মানে আল্লাহ যদি কারো মঙ্গল চায় তাহলে কেউ নেই, কেউ এটা ঠেকাতে পারে না। আর আল্লাহ যদি কারো কারো ক্ষতি করে দেয়, মানে কারো কারো কষ্ট দেয়, শাস্তি দেয়, তাহলে এটা কেউ কেউ নাই এটা রোধ করার। আয়াতের অর্থ। তো আপনি এই এই আয়াতটা পাঠ করবেন, আর আগের যেটা বলছি সেটা পাঠ করবেন। আইন হাতে তুলবেন না, বিচারটা আল্লাহর কাছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।